হাই সবাইকে, আমরা মহালয়ার সন্ধ্যাবেলা তিনজনে মিলে তিয়া, তিয়ার বাবা আর আমি বেরিয়ে পড়েছিলাম আইটিআই এর উদ্দেশ্যে। কারণ সেদিন ছিল সেখানে উদ্বোধন। বলা হয়েছিল তিনটে, আমরা প্রত্যেকবারই সেদিনটাই দেখি, জানি আমরা তিনটে বলে ওই হতে হতে রাত্রি আটটা নটা। আমরা ঠিক গেছি, তার পাঁচ দশ মিনিট পরেই একদম উদ্বোধন হয়ে গেছে, আমরাও দেখে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে। দেখো রাস্তার দুপাশে সুন্দর লাইটিং হয়ে গেছে, দেখতে অসাধারণ লাগছে। আমাদের তিয়া তো চারিদিকে দেখছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো কিছুই বুঝতে পারছে না, ওরা এত ভালো লেগে গেছে। আর এই ভিউটা তো হেভি লাগে, গাড়িতে বসে চারিদিকে লাইটিং, চারি সব জায়গায় পুজো পুজো গন্ধ। হ্যাঁ, বৃষ্টিটা একটু অসুরের মতো সবাইকে জ্বালাচ্ছে, কিন্তু ঠিক আছে, প্রকৃতির সাথে তো সবার যুদ্ধ করা চলবে না, না প্রকৃতির নিয়মেই বেঁধে বৃষ্টি বৃষ্টির মতো হোক, আমরা সবাই ঠাকুর দেখার মতো ঠাকুর দেখি, দেখি কার জোর বেশি, বৃষ্টি না আমাদের। দেখতে পাচ্ছ তিয়া একদম ওর বাবার সামনে বসে রয়েছে, দেখো লুকিং গ্লাস উকি মেরে রয়েছে। ওর বাবা চালাচ্ছে, মেয়ে এখন সামনে বসতে শিখে গেছে, সামনে বসে থাকা, আর আমি পিছন থেকে বসে বসে এইসব কাণ্ড করে যাই, সারাদিন ভিডিও করি আর দেখি। অসাধারণ রাস্তা দেখতেই পাচ্ছ, সুন্দর বাইকে করে চারিদিকে কল্যাণী ঠাকুর দেখা মজা, এটাই তো পুজো। তো এই পাকে আমরা একটু রাস্তার সময় রথতলাটাও দেখে নিলাম। দেখতে পাচ্ছ আইটিআই সামনের ভিড়টা একবার শুধু দেখো, এটা মহালয়ের না অষ্টমীর রাত কেউ বলতেই পারবে না, তখন উদ্বোধন হয়নি, চরম আকারে ভিড় চারিদিকে, লাইটিংয়ের কাজও পুরো হয়নি, দেখতেই পাচ্ছ অল্প অল্প লাইট জ্বলছে। যদিও এখন তোমরা যারা দেখতে যাবে তারা পুরোপুরি প্রপারলি সব কিছু ওপেন হয়ে গেছে, তখন সেই পর্যন্ত হয়নি আমরা যখন গেছিলাম। যাই হোক, অনেক অপেক্ষা করছি। ওইদিকে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী উনি ওনার ভার্চুয়ালির মাধ্যমে সব জায়গাকার পুজো উদ্বোধন করছেন, আইটিআইও উদ্বোধন হচ্ছে।
এরে মোবাইল ধরবে না, আমি তুমি দেখতে থাকো, আমি পটি করে আসি।
কি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পটি করে আসি।
এই আমরা আজকে দেখলাম বলে, নাহলে আমরা আর দেখতে পারতাম না।
হ্যাঁ তুমি বসে বসে খেলো। হ্যাঁ
ভয়েস ওভারটা যদিও আমি পরে দিচ্ছি, দূর থেকে মাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ খেলো, ওই দিদুন আসছে, খেলো।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি।
এই যে দিদুন চলে এসছে।
এই যে তিয়া, তিয়ার বাবা, ও তিয়া তো খুব এক্সাইটেড, ইয়ে ঠাকুর দেখবে মা দুর্গার, কি মজা।
হ্যাঁ তুমি খেলো, আমি পটি করে আসি। হ্যাঁ তারপর তোমার রুটি আনতে যাবো।
এদিকে আমাকে দেখে নাও, আমি অসুস্থ রুগী, যাই হোক এখন একটু ভালো আছি। ভিড় ভাটকান ঠেলে আমরা ওইদিকে একটু যাই, একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিই, এই ফাঁকে যদি উদ্বোধনটা হয়ে যাবে, এই এই ভিড়টা চলে যাবে, তারপরেই আমরা ভেতরে ঢুকেছিলাম। এই ভিড় ঠেলে বাচ্চা নিয়ে ঢোকা অসম্ভব। দেখতে পাচ্ছ কত মানুষ অপেক্ষা করে রয়েছে ভেতরে দেখবে বলে। এবারের বিশেষ আকর্ষণ ছিল যে মায়ের গায়ে একশো আট ভরি গয়না। দেখো ব্যাস, আমরা এবার সেই অসীম ভিড় পার করে নিয়েছি, নিয়ে এবার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। দেখো ফাঁকাই ছিল, বেশি ভিড়টা ঢুকে গেছে, এখন হালকা এটুক ভিড় তো হবেই। ভিডিও হচ্ছে, এদিকে তিয়াকেও ধরে রয়েছি, তাই একটু এদিক ওদিক করে চারিদিকটা দেখাচ্ছি, দেখে নাও।
সুন্দর করে ভিডিও, ও অসাধারণ লাগছে চারিদিকের। অসাধারণ শিল্পীর কাজ দেখতে পাচ্ছ। পুরোটাই তোমরা জানো সরকার ডেকোরেটার্স প্রত্যেকবার আইটিআই প্যান্ডেলগুলো করে। ওখানে ঝর্ণা চালু হয়ে গেছে, এটাও প্রত্যেকবারই থাকে। প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। কি ভিডিও করব কি করব না কিছুই বুঝতে পারছি না। জানি তোমরা অনেকেই দেখেছো, সবাই ফটো ভিডিও করতেই ব্যস্ত, কেউ আর ঠাকুর দেখতে যায় না। যাই হোক, দেখো অসাধারণ। এখনও লাইটিংয়ের কাজ যদিও তখন পূরণ হয়নি, এখন বর্তমানে এখন তোমরা তৃতীয়াতে গেলে তোমরা পুরোটাই দেখতে পাবে। এবার আমরা সেই ভিড় ঠেলে আবার ভিড়ের মধ্যে প্রবেশ করতে যাব, ভেতরের মূল আকর্ষণ যেটা সেটা দেখার জন্য। অসাধারণ শিল্পীর হাতের কাজ নিখুঁত, তোমরা আসলেই সেটা বুঝতে পারবে। যাই হোক, এবার আমরা তিয়াকে নিয়ে ভেতরে ঢোকার জন্য রেডি। ঠেলে ঠুলে যাবো ভেতরে দেখতে। সবাই দেখো, কেউ ঠাকুর দেখতে না, সবার হাতে ফোন, ফোন উঁচু করে সবাই ক্যাপচার করার জন্য ব্যস্ত। সব অনেক বড় বড় ইউটিউবাররাও এসেছিলো, বড় ছোট, আমি নিজেও একজন। যাই হোক, সবাই মিলেই দেখছি ক্যামেরায় বন্দি করতেই ব্যস্ত, আমিও ব্যস্ত। দেখো ওখানে বড় বড় করে লেখা আছে লুমিনিয়াস ক্লাবের দু হাজার পঁচিশ, এবারের মূল আকর্ষণ। ভেতরের কাজগুলো এত সুন্দর আর সূক্ষ্ম, চামচ, শোলা, আরও অন্যান্য অনেক কিছু দিয়েই ভেতরটা বানানো আছে। আমরা এই ঠেলে ঠেলে ঢুকছি ভেতরে, দেখতেই পাচ্ছ। হাতে ক্যামেরা রয়েছে, এদিকে তিয়ার তিয়ার বাবা তিয়াকে কোলে নিয়ে নিয়েছে। মানে এত ভিড়ের মধ্যে বাচ্চা নিচে নামানো কেউই মানুষদেরই পাড়া দিয়ে দিচ্ছে, আর তো ছোট মানুষ। আর সেই রকম ভিড় ছিল, সেই রকম গরম। দূর থেকে মায়ের মুখ দেখা যাচ্ছে দেখো হালকা করে। খুব সুন্দর, মানে যত দেখবে তত কম মনে হবে। চলছে ভেতরে, ঠেলে ঠুলে আমরা ঢুকছি। এদিকে আমার শাশুড়ি মাও রয়েছে, শাশুড়ি মা ভেতরের ফোনের দিকে দেখাচ্ছে। যাই হোক, ঠেলে ঠুলে উপরের কাজটা দেখো, ঝাড়টা কি অসাধারণ লাগছে। যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করছি, চেষ্টা করেছি। এদিকে দেখো তিয়া আইসক্রিম খেতে ব্যস্ত, এত ভিড়েও আইসক্রিমের বাটি ছাড়বে না। আইসক্রিম এদিক ওদিক হয়ে যাক সব কিছু, আইসক্রিম খাওয়া ছাড়বে না। ওইদিকে মা দুর্গা দেখো, যার পরনে রয়েছে একশো আট ভরি সোনার গয়না। সবাই ভিডিও করতে ব্যস্ত ছিল, সেদিন উদ্বোধনটা হয়েছিল বলে কথা।
যাই হোক, আইটিআই দর্শন তো আমরা করে ফেলেছি, কারণ পরে আর সুযোগ সুযোগ পাবো না, সময় সুযোগ কোনোটাই নয়, এত ভিড় হয়ে যায়। দেখো কি অসাধারণ লাগছে মাকে। ভেতরে সিকিউরিটিরা কিছুই দেখতে দেয় না, ধাক্কা ধাক্কি করে। এদিকে ফোনও আমার হাত থেকে মনে হচ্ছে পড়ে যাবে এবার এত ধাক্কার চোটে। যতটা পেরেছি তোমাদের ঘুরিয়ে ঘাড়িয়ে দেখানোর চেষ্টা করছি, দেখে নাও তোমরাও। যারা এখনও দেখোনি তারা এক্ষুনি দেখে নাও, সপ্তমী অষ্টমীর আগেই সবাই দেখে নাও, এরপরে নাহলে তোমরা কেউ আর দেখতে পাবে না। যা ভিড়, উদ্বোধনেই এই অবস্থা, বাদবাকি দিনের তো পড়েই আছে। যাই হোক, তো দুগ্গা দুগ্গা করে আমরা আইটিআই দর্শন করেই ফেলেছি। প্রত্যেকবারেই আমরা উদ্বোধনের দিনই দেখিনি, কারণ যা ভিড় হয় বাচ্চা নিয়ে দেখা একদমই সম্ভব না। যাই হোক, ভিডিও কেমন লাগলো অনেক বলো। Thank you সবাইকে, আর সাথে থেকো সবাই।